হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি বিবিএ পড়তেছি, 9 সেমিস্টার ফাইন্যান্স নিয়ে। পড়াশোনার পাশাপাশি আমার এটা স্টার্ট করা শুরু করছে, আলহামদুলিল্লাহ আরও এক বছর হয়ে গেছে এটা। অ্যাকচুয়ালি সোডার যে টেস্ট, সোডার টেস্টটাই হচ্ছে অ্যাকচুয়ালি আপনার পুরোটা দক্ষতার উপর। অ্যাকচুয়ালি আমার মা হেল্প না করলে, ফাইন্যান্সিয়ালি বলেন সব জায়গায় হেল্প না করলে আমি অ্যাকচুয়ালি এটা শুরুই করতে পারতাম। So my parents are super supportive to me. আমার দোকানের নাম হচ্ছে লেমসো, এটা হচ্ছে শ্যামলী পার্কের মাঠের ঠিক পাশেই, পেডাগোগি ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে। আর আমার কাছে সব ধরনের আপাতত 25 রকমের মকটেলস আছে, লাচ্ছি, কোল্ড কফি, সব ধরনের শেক্সও আছে। আপাতত এই কটা নিয়ে স্টার্ট করা আর কি। অ্যাকচুয়ালি ইউনিক কিছু শুরু করার প্ল্যান ছিল আর কি, ওইখান থেকে স্টার্ট করা আর কি। It's been almost 1 year. আপাতত আমাদের সব ফ্লেভারই তো বাইরের, অ্যাকচুয়ালি সবসময় সব ফ্লেভারগুলো অ্যাভেলেবেলও থাকে না। আপাতত অ্যাভেলেবেল আছে হচ্ছে স্ট্রবেরি, কাঁচা আম, লিচি, তারপরে কালাকাট্টা। কালাকাট্টা হচ্ছে ব্ল্যাক গ্রেপসের যেটা, ওইটার ফ্লেভার। তারপরে হচ্ছে ব্লুবেরি আছে, ওয়াটারমেলন আছে, পাইনাপেল আছে, জালজিরা আছে। অ্যাকচুয়ালি কম বেশি সব ধরনের ফ্লেভারই আছে। অ্যাকচুয়ালি এটার শুরু করার কারণ হচ্ছে গিয়ে ইউনিকনেসটা, কম বেশি একটু বেশি সব জায়গায় পাওয়া যায় না এটা আর কি, এই জন্য আর কি স্টার্ট করা। বাকি সব বিজনেসই কম বেশি সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। ফ্লেভারগুলো অ্যাকচুয়ালি সবগুলো বাইরের তো, এগুলো অ্যাকচুয়ালি অনেক এক্সপেন্সিভ। সো ভাবছিলাম প্রথমে যে আমার অ্যাকচুয়ালি দুজন বন্ধু নিয়ে, আমি আমার ফ্রেন্ড আছি, তো দুজন মিলে ভাবছিলাম যে অল্প পুঁজিই লাগবে। তো ফার্স্টে একটা মেশিন বানাইছিলাম, ওইটা হয় নাই। দেন হচ্ছে মেশিন নেওয়া লাগছে, আর ফ্লেভারগুলো যেহেতু বাইরের, তো কস্ট অনেক বেশি লাগছে আর কি, অলমোস্ট 3-3.5-এর মতো খরচ হয়েছে। মেশিনটা হচ্ছে পুরোটা ইন্ডিয়ান। আর ফ্লেভারগুলো দেখছেন কিছু আছে থাইল্যান্ডের, কিছু আছে ইন্ডিয়ান। অনেক কাস্টমারই আসে, তারা জিজ্ঞাসা করে এগুলো ফ্লেভারগুলো কোথাকার, যেহেতু অনেক নর্মাল ফ্লেভারও আছে, আমাদের সব ফ্লেভারই যে বাহিরের দেখতে পারবেন। তারপরে এই যে একটা আছে, এটা হচ্ছে শেক্সের জন্য কেসার কুলফি, এটা খুবই প্রিমিয়াম একটা শেক্স, খেলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। সব ফ্লেভারই, কোনো ফ্লেভারই আমার কোনো নর্মাল কোনো ফ্লেভার ইউজ করি না আর কি। যেটা হচ্ছে জালজিরার ফ্লেভারটা, সব বোতল আসলে রাখা সম্ভব হয় না, যাতে যারা জিজ্ঞাসা করে তাদেরকে দেখানো হয় আর কি। আমাদের প্রাইস হচ্ছে একদম 30 থেকে শুরু, 30 থেকে 60 পর্যন্ত আছে আপাতত। সামনে আরও রেইনবো মকটেলসটা আসবে, রেইনবোটা আপাতত 100-120 টাকা করে থাকবে। আপাতত এখন 30 থেকে 60 টাকা পর্যন্তই আছে। আমাদের সব থেকে বেশি যাচ্ছে হচ্ছে লেমন মিল্ক। আমার দোকান খোলা হচ্ছে 3টা থেকে, 3টা 3:30 থেকে একদম 10টা 10:30 পর্যন্ত। কল্পনা আসলে আমরা মানে খুব বেশি প্রফিট করবো এরকম কোনো প্রফিট এক্সটেন্সিভ ছিল না। আমি ছোটোবেলা থেকে অ্যাকচুয়ালি ড্রিঙ্কস এগুলো কীভাবে বানাই এগুলো ইউটিউবে ভিডিও দেখতাম, মকটেলস একটা উপরে আরেকটা ফ্লেভার দেয়, মানে খুবই স্যাটিসফাইং লাগে আর কি। ওগুলো থেকে দেখতাম আগে কীভাবে কী বানায়, আমি নিজেও বাসায় ট্রাই করতাম, বাইরে থেকে এগোড়া, প্রিন্স বাজার ওখান থেকে ফ্লেভার এনে, বাট ওগুলো অনেক এক্সপেন্সিভ ছিল, তো এমনি এমনি বাসায় ট্রাই করতাম, সেই জায়গা থেকে শুরু ছিল। আর এখন আলহামদুলিল্লাহ এটা প্যাশন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ প্ল্যান আছে, যদি আল্লাহ একটু তৌফিক দেয় সামনে একটা আমাদের রেস্টুরেন্ট নেওয়ার ইচ্ছা আছে, যদি আল্লাহ তৌফিক দেয় দোয়া করবেন। লেমন সোডা তো সব জায়গায় পাওয়া যায়, আমাকে শুরু করতে পারবো আপনি।